তোরে না দেখিলে প্রাণে মরি, খিলে প্রাণে মরি, অন্তর যাই জ্বলিয়া রে শ্যাম কালিয়া। তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া, তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। কালিয়া রে, এহে, এহে, কি মায়া লাগাইলি রে শ্যাম, কি জাদু করিলি, পিরিতেরি বিষের বড়ি আমারে খাওয়াইলি। ও তুই দেহ নিলি প্রাণ নিলি, দেহ নিলি প্রাণ নিলি, আত্মা নিলি কাড়িয়া। দেহ নিলি প্রাণ নিলি, আত্মা নিলি কাড়িয়া রে শ্যাম কালিয়া। ও তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া, ও তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। কালিয়া রে, এহে, চোখের আড়াল হইলে রে শ্যাম বাঁচি না জীবনে, এহে, মনে লয় ঝাঁপ দিয়া মরি জ্বলন্ত আগুনে। চোখের আড়াল হইলে রে শ্যাম বাঁচি না জীবনে, এহে, মনে লয় ঝাঁপ দিয়া মরি জ্বলন্ত আগুনে। ওরে তুই বিহনে এই ভুবনে বাঁচব কারে লইয়া, তুই বিহনে এই ভুবনে বাঁচব কারে লইয়া রে শ্যাম কালিয়া। তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া, তোরে দেখিলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। তুই ছাড়া মই একা একা হয় না রে পথ চলা, আদরদি আমায় নিয়া খেলিস না আর জীবন মরণ খেলা। তুই ছাড়া মই একা একা হয় না রে পথ চলা, আদরদি, আমায় নিয়া খেলিস না আর জীবন মরণ খেলা। হো দেওয়ান আকাশের বিদায় বেলা কখন যাবে ডুবিয়া। হো দেওয়ান আকাশেরই বিদায় বেলা কখন যাবে ডুবিয়া রে শ্যাম কালিয়া। হো তোরে দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। হো তোরে দেখলে লাগে ভালো রে শ্যাম কালিয়া। হো তোরে না দেখিলে প্রাণে মরি।